রেখে আমরা কি করে কাজ করি, রান্না বান্না করি। এখানে ওকে মাদুর পাতিয়ে বসিয়ে রেখেছি, ঘরেই একদম থাকতে চায় না। আর এদিকটায় দেখো আমরা রান্না বান্না করছি, এখনো রান্না বান্না কমপ্লিট হয়নি, অর্ধেক রান্না করে আসলাম সানভির কাছে। মেয়েটা থাকতেই চায় না ঘরে। আর ঘরে দেখো কত সুন্দর করে বিছানা পাতিয়ে রেখেছি, কিন্তু সেখানে থাকবে না, এতটা দূরও থাকতেই চায় না। দেখো ঘরে তো ম্যাট রয়েছে, এখানে থাকবেই না। এখানে লন্ডভন্ড করে সোনা মাম্মা এইখানে দেখো, ওই দেখো ওই দেখো ওই দেখো, আমি যেখানে যাবো সেখানেই যাবে। বালিশটা দিয়ে রেখেছি। পাপা কি হচ্ছে? হ্যাঁ কি হচ্ছে? আমরা ওইখানটা রান্না করি, তো ভাবলাম যে ওকে এইখানে রেখে আমরা রান্নার বান্নাগুলো কাজগুলো সারি, কিন্তু তা তো হচ্ছে না। এই বালিশটা টপকে ওই বাইরের দিকে যাবে, এই দেখো এই বাইরের দিকে যাবে। এত ঘোড়া পছন্দ করে মেয়েটা। আর শুধু হিসু করে প্যানগুলোকে শুধু ভিজিয়ে দিচ্ছিস পাপা, হ্যাঁ হিসু করে শুধু প্যানগুলোকে ভিজিয়ে দিচ্ছিস। এত কিছু রয়েছে এখনো ধোয়াই হয়নি, কারণ আজকে দেখলাম ভালো রোদ ওঠেনি, তাই ওয়াশিং মেশিনে জামা কাপড়গুলো আজকে দিইনি। এই দেখো কি দুষ্টু, কি দুষ্টু। আমি যাই পাপা, আমি একটু যাই, একটুখানি যাই রান্না করতে যাই, একটু রান্না করতে যাই। দেখো দেখো ভাবটা দেখো কি করে ঘুরছে। আমি একটু যাই, টাটা, আমি আসি, একটু রান্নাটা করে আসি। কি খাবো তাহলে? আমি আসি পাপা, তুমি থাকো না ওখানে থাকো, আমি রান্নাটা করে তারপর আসি। হ্যাঁ তুমি থাকো। তো চলো এদিকে রান্না বসিয়ে দিয়েছি, এখানে সানবির খাবার হচ্ছে, আর এখানে মাছ ভাজা হচ্ছে, সবজি কাটাকাটি হয়ে হয়ে গেছে। এই দেখো এটা হচ্ছে শাক, শাক হবে, শাক বাছা হয়ে গেছে। ওই দেখো ওর কাণ্ডটা দেখো কি করছে মেয়েটা। ঠান্ডার মধ্যে ঠান্ডা লাগবে না পাপা? কি করে কাজ করবো বলো তো? হুম, এই মেয়েটাকে রেখে সানভিকে দরজাটা দিয়ে তারপর রান্না করছি, কারণ লঙ্কার ঝাঁজটা ও নাকে যাবে। দেখি কি করে মেয়েটা। এইভাবে না আমরা ওকে রেখে সব কাজ করি। এই দেখো দরজাটা দিয়ে দিয়েছি। মাম্মা এই দেখো দরজা বাইরে দিচ্ছিস কেন? দেখি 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 বাবা সর পাপা সর, দাঁড়া দাঁড়া দাঁড়া, এই দাঁড়া পাপা, তুই দরজাটা খোল। দেখো মেয়েটা দেখতে পাচ্ছে না আমাকে। দরজা তোকে বললাম না তুই দরজাটা ছাড়, হাতে চাপা খাবি। কি অবস্থা, একে নিয়ে কি কাজ। কি মা, কি কি হয়েছে? ব্যথা লেগেছে? ব্যথা লেগেছে? তুই কোথায় চলে এসেছিস বলতো? এই এই যা, এই যা, একে মেরে দে, যা যা যা। এইভাবে কি কাজ করা যায়? আসো তুমি, আসো তুমি, আসো আসো। সানভিকে নিয়ে আমরা এইভাবেই কাজ করি। এখন দেখো এই দেখো সানভি আর আমি রান্না করছি, তাই না পাপা? আমরা রান্না করছি, তুমি আর আমি রান্না করছি। হ্যাঁ আমরা রান্না করছি তো। একটু থাকতে চায় না, দুষ্টু একটা, একটা দুষ্টু। এখন স্নান করাবো, লেবু রস খাবো। চলো রান্না যা হয়েছে রেখে এখন ওর পিছনে খাটতে হবে।
Bye bye, tata, good bye, गया।